আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে অনেকগুলো Tenda O3 router দেখছেন, এগুলো সবগুলোই ভালো, কিন্তু সমস্যা হচ্ছে এই রাউটারগুলোর রেঞ্জ একদম খারাপ। নতুন অবস্থায় এর রেঞ্জ পারফরমেন্স দুটাই মোটামুটি ভালো থাকে, কিন্তু কিছুদিন যাওয়ার পরে এই রাউটারগুলো একদম বাজে পারফরমেন্স করে এবং রেঞ্জ একদম কমে যায়। এই রাউটারগুলোর রেঞ্জ কেন কম এবং এই রাউটারগুলোতে কিভাবে রেঞ্জ বাড়াবেন, এখানে মাদারবোর্ড কিভাবে চেঞ্জ করবেন, সব কিছু এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। টেন্ডা কোম্পানি O3 এই রাউটারে ব্যবহার করেছে 12 dBi dual polarise একটি ডিরেকশনাল অ্যান্টেনা। এই অ্যান্টেনাটি হাই গেইন এবং হাই রেঞ্জ হওয়ার কথা, কারণ এখানে ডুয়াল পোলারাইজ সিস্টেম রয়েছে, দুইটা অ্যান্টেনার সমন্বয়ে একটি অ্যান্টেনা করা হয়েছে। কিন্তু এখানে দেখুন, একটি এমপ্লিফায়ার থেকে এই রাউটারে দুইটি অ্যান্টেনার কানেকশন দিয়েছে। এখানে যদি দুইটি অ্যান্টেনার কানেকশন দুইটি এমপ্লিফায়ার থেকে হতো তাহলে এর রেঞ্জ অনেক বেশি হতো। এখানে দেখুন একটি অপশন ফাঁকা রয়েছে, অর্থাৎ কস্টিং কমাতে গিয়ে একটি এমপ্লিফায়ার লাগিয়েছে আর একটি এমপ্লিফায়ার সম্পূর্ণই ফাঁকা রেখেছে। যেগুলো রাউটারের একটু দাম বেশি সেগুলো রাউটারের দুইটা এমপ্লিফায়ার থাকে এবং দুইটা এমপ্লিফায়ার থেকে দুই সাইডের অ্যান্টেনাতে কানেকশন করা থাকে, কিন্তু এই রাউটারে একটা এমপ্লিফায়ার থেকেই দুইটা কেবল দিয়ে দুই সাইডে কানেকশন করা আছে। আবার কিছু কিছু Tenda O3 রাউটারে শুধু একটি কেবল দিয়েই কানেকশন করা আছে। এখানে দুইটি কেবলের কানেকশনের কোনো দাম নেই, যেহেতু এখানে এমপ্লিফায়ার একটা। Tenda O3 এই অ্যান্টেনার আসল পারফরমেন্স পাইতে অবশ্যই দুইটি এমপ্লিফায়ারওয়ালা রাউটারের মাদারবোর্ড খুঁজে নিতে হবে। আমি এখানে ব্যবহার করব রুইজিয়া ব্র্যান্ডের EW300 Pro মডেলের এই রাউটারটি। এই রাউটারটিতে রয়েছে দুইটি FEM chip, অর্থাৎ দুইটি এমপ্লিফায়ার মডিউল। এই রাউটারটি সিঙ্গল ব্র্যান্ডের হলেও এর দাম কিন্তু 2000 টাকার ওপরে। রাউটারটির দাম বেশি হওয়ার কিছু কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে এর রেঞ্জ অনেক বেশি, এবং দ্বিতীয় কারণ হচ্ছে এই রাউটারটির ওয়ারেন্টি 3 বছর পেয়ে যাবেন। 3 বছরের মধ্যে নষ্ট হলে এই রাউটারটি আপনি ফ্রি সার্ভিসিং পাবেন অথবা রাউটারটি চেঞ্জ পাবেন। যাদের বড় বাসা, অনেক রেঞ্জ কাভারেজ প্রয়োজন, তারা এই রাউটারটি নিতে পারেন। আর যারা ডুয়েল ব্যান্ডের হাই রেঞ্জ খোঁজেন তারা অবশ্যই রুইজিয়া ব্র্যান্ডের 1200G Pro নিতে পারেন। দেখুন ভিউয়ার্স, রাউটারটি খুলে নিয়েছি। এখানে যে সিরামিক হিটসিন দেখছেন, এটার নিচে রাউটারের মূল প্রসেসর রয়েছে এবং এই পাশে যে টিনের ঢাকনা রয়েছে, এই ঢাকনার নিচেই রয়েছে সিগন্যাল এমপ্লিফায়ার মডিউল। দেখুন আমি এটা খুলে নিলাম। বলেছিলাম যে রুইজিয়া রাউটারে দুইটি সিগন্যাল এমপ্লিফায়ার মডিউল রয়েছে, যার জন্য রেঞ্জ অনেক বেশি। আর এখানে দেখুন টেন্ডা O3-র মাদারবোর্ডে মাত্র একটি সিগন্যাল এমপ্লিফায়ার মডিউল রয়েছে, যার কারণে এই রাউটারের রেঞ্জ অনেক কম। এবার আমি এই রুইজিয়া ব্র্যান্ডের রাউটারের মাদারবোর্ডটি খুলে নিচ্ছি।
টেন্ডা O3-র মাদারবোর্ড আর রুইজিয়ার মাদারবোর্ড দেখতে অনেকটাই কম বেশি। দেখুন ভিউয়ার্স, এখানে রুইজিয়ার মাদারবোর্ডটি অনেক ওসার এবং টেন্ডা O3-র মাদারবোর্ডটি লম্বা আঁটো। এখন এই রুইজিয়ার মাদারবোর্ডটি এই অ্যান্টেনার সাথে ফিটিং করতে চাইলে এক পাশে সেটে দিতে হবে। দেখুন ভিউয়ার্স, এই পাশে অনেকটাই জায়গা রয়েছে, এই দুটা কানেক্টর সহ কেটে দিব, কারণ এই দুটা কানেক্টরে কোনো কাজ নেই। শুধু সিগন্যাল এমপ্লিফায়ার মডিউল যুক্ত যে কানেক্টর, সেই দুটাই হচ্ছে মেন অ্যান্টেনার কানেক্টর। আর এখানে যদি এই টেন্ডা O3-র হোল্ডারের সাথে কানেকশন করতে যাই তাহলে কোনোভাবেই সেটিং হচ্ছে না, এটা অনেক ক্যাপাসিটি করে বসাইতে হবে। তার আগে মাদারবোর্ডের এক সাইড আমি কেটে নিব। যে সাইডে দেখা যাচ্ছে গ্রাউন্ডিং বেশি, অর্থাৎ কাটলে কোনো অসুবিধা হবে না, সেই সাইডটি আমি কেটে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, এখানে কাটার মেশিন দিয়ে আমি এটা ঘষে ঘষে এক সাইড ক্ষয় করে নেব। আপনি যদি একজন টেকনিশিয়ান না হন তাহলে কখনোই এই কাজটি করতে যাবেন না, কারণ এগুলো 6 লেয়ার পিসিবি ভেতর দিয়ে কানেকশন করা থাকে। যদি একটা কানেকশন কেটে যায় তাহলে আর কাজ করবে না। আপনাকে বুঝতে হবে এর কানেকশন কতদূর দিয়ে করা আছে। সার্কিট কাটা কমপ্লিট, দেখুন বডিতে ইজিলি প্রবেশ করছে। এবার সার্কিটটি সার্কিট হোল্ডারের সাথে এভাবে কানেকশন করতে হবে। দেখুন ভিউয়ার্স, এখানে কোনোভাবেই সেটিং হচ্ছে না এবং ল্যান্ডপোর্টগুলো বনতেছে না। এখানে সেটিং করতে হলে অবশ্যই কিছু কৌশল অবলম্বন করতে হবে। প্রথমে এই সকেটটি আমি খুলে নেব। দেখুন ভিউয়ার্স, আমি হটগান দিয়ে এই সকেটটি খুলে নিচ্ছি। আপনি চাইলে তাঁতাল দিয়েও এটি খুলতে পারবেন, তবে হটগানে অনেক সুবিধা হয়। সার্কিট হোল্ডারের এই মাঝখানের অংশ কেটে দিতে হবে। দেখুন ভিউয়ার্স, এটি কাটার পরে দেখতে এরকম দেখাচ্ছে। দেখুন সার্কিটের ল্যান্ডপোর্টগুলো অনেক সুন্দরভাবে এখানে কানেক্ট হয়েছে এবং সার্কিটটাও এখানে সঠিকভাবে সেটিং হয়েছে। আউটডোর রাউটারের এই ল্যান সকেটগুলো পিওই সিস্টেম, যার কারণে এখানে পাওয়ার কানেকশন এবং নেটের কানেকশন এই পোর্ট দিয়ে আসে। আর ইনডোর রাউটারের এই ল্যান সকেটগুলো শুধু নেটের কানেকশনই আসে, এখানে পাওয়ার কানেকশন আসার কোনো অপশন নেই। তবে কিছু টিপস ফলো করলে আপনি চাইলে এই পোর্ট দিয়েই পাওয়ার কানেকশন দিতে পারবেন। এই সকেটগুলোর 8টি করে পিন রয়েছে, এখানে 4টিতে শুধু নেটের কানেকশন রয়েছে আর 4টি ফাঁকা রয়েছে। কিছু টিপস ফলো করলে আপনি চাইলে এই 4টি দিয়েই পিওই সিস্টেম করতে পারবেন। এই কাজটি করার জন্য অবশ্যই আপনাকে রাউটার সম্পর্কে বুঝতে হবে এবং ধারণা থাকতে হবে। দেখুন ভিউয়ার্স, এখানে এই কাজটি করার জন্য অবশ্যই এরকম একটি পাওয়ার ওভার ইথারনেট সকেট লাগবে। এগুলো Tenda O3 router অথবা আলতাই C1 রাউটারের সাথে দিয়ে থাকে।
দেখুন ভিউয়ার্স, এখানে ডিসি পাওয়ার দেওয়ার পরে সরাসরি এই কেবলের মাধ্যমে পাওয়ার কানেকশন এবং নেট কানেকশন আউটডোর রাউটারে প্রবেশ করে। এই কাজের জন্য অবশ্যই একটি পাওয়ার সাপ্লাই নিতে হবে, কারণ পাওয়ার সাপ্লাইয়ে শর্ট সার্কিট প্রোটেকশন আছে। আপনি এই সার্কিটে শর্ট আছে কিনা এটি দেখতে পারবেন। আমি পিওই পোর্টে পাওয়ার সাপ্লাই থেকে 12 ভোল্ট কানেকশন দিয়েছি। এবার পিওই সকেট থেকে যে ল্যান কেবলের মাধ্যমে পাওয়ার এসেছে এটি আমি এই রাউটারের মাদারবোর্ডে কানেকশন করে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, রাউটারের মাদারবোর্ডে কানেকশন করে দেওয়ার পরে এখানে 0.1 এম্পিয়ার শর্ট টানছে, অর্থাৎ এই বোর্ডে 0.1 এম্পিয়ার শর্ট রয়েছে। এখানে যে রেজিস্ট্যান্সগুলো দেখতেছেন গ্রাউন্ডিং করা, এই রেজিস্ট্যান্সগুলো দিয়েই শর্ট হচ্ছে। আমি এই রেজিস্ট্যান্সগুলো তুলে দিব। যেহেতু আমি দুইটা পোর্টে পাওয়ার কানেকশন নেব, ল্যান এবং অনে, সেজন্য আমি দুইটা পোর্টের চারটা রেজিস্ট্যান্স এখান থেকে তুলে দিলাম। এগুলো হচ্ছে গ্রাউন্ডিং করা, এতে কোনো রাউটারের ক্ষতি হবে না। দেখুন ভিউয়ার্স, এবার যদি আমি পাওয়ার কানেকশনটা দেই তাহলে এখানে কোনো শর্ট শো করবে না, একদম জিরো হয়ে আছে, তার মানে এখন কোনো এই রাউটারে শর্ট সার্কিট নেই। এবার এই সকেটের চারটি পিন থেকে ভোল্টেজ বের হবে। দেখুন ভিউয়ার্স, আমি একটি মিটার নিয়েছি চেক করার জন্য। প্রথমে নিচের সারিতে চেক করব। দেখুন নিচের সারির 1 নাম্বার পিন হচ্ছে কালো এবং 2 নাম্বার পিন হচ্ছে লাল। এবার ওপরের সারিরগুলো চেক করব। ওপরের সারির 3 নাম্বারটা হচ্ছে লাল আর 1 নাম্বারটা হচ্ছে কালো। এভাবে দুইটা দুইটা করে পিন অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখুন আমি এখানে কানেকশন করেছি, আপনি সেম এভাবে কানেকশন করতে চাইলে এখানে একটি স্ক্রিনশট দিয়ে রাখুন। এখানে সোল্ডারিং করার সময় অবশ্যই ভালোভাবে খেয়াল করবেন যাতে নেটের কানেকশনের সাথে কোনোভাবেই শর্ট না হয়। নেটের কানেকশনের সাথে শর্ট হলে রাউটারে পাওয়ার দেওয়া মাত্রই সিপিইউ পুড়ে যাবে। এবার এই সকেট থেকে যে পাওয়ার কানেকশনটি এসেছে এটি সরাসরি রাউটারের পাওয়ার সকেটে এভাবেই কানেকশন করে দিতে হবে, তাহলেই পিওই সিস্টেম হয়ে যাবে। এবার ল্যান কেবল কানেকশন করে দেখব এখানে পাওয়ার আসে কি না। দেখুন ভিউয়ার্স, আমি ল্যান কেবলটি লাগিয়ে দিচ্ছি। প্রথমে যে ওয়ান পোর্ট এবং ল্যান পোর্ট রয়েছে এই দুটা থেকেই পাওয়ার আসবে। দেখুন রাউটারের বাতি ব্লিঙ্ক করতেছে, তার মানে এখানে পাওয়ার চলে এসেছে। এভাবে আপনি যে কোনো রাউটার পিওই সিস্টেম করতে পারবেন না। যেগুলো রাউটারের এই পোর্টগুলোতে 8টি করে পিন রয়েছে সেগুলোতেই শুধু সম্ভব। দেখুন ভিউয়ার্স, হোল্ডারের সাথে সার্কিট এবং অ্যান্টেনা দুটাই কানেকশন করে নিয়েছি। এবার শুধু এই অ্যান্টেনার কানেকশনটা করলেই এটির কাজ শেষ। এবার এলইডির কানেকশনটা রাউটারের যে অরিজিনাল এলইডি রয়েছে সেগুলোর সাথে কানেকশন করে দিব। এখানে প্রথম থেকে যে দুইটি তার রয়েছে প্লাস মাইনাস দেখে কানেকশনটা করে দিয়েছি। এখন রাউটারের অরিজিনাল অ্যাডাপ্টার দিয়েই এই রাউটারে পাওয়ার কানেকশন দিব এই পিওই সকেটের মাধ্যমে। দেখুন ভিউয়ার্স, আমি এখানে ল্যান কেবলের মাধ্যমে রাউটারে পাওয়ার কানেকশন দিচ্ছি।
এখানে ওয়ান পোর্ট এবং ল্যান পোর্ট দুটো দিয়েই নেট চলবে এবং পাওয়ার আসবে। দেখুন, এখানে অরিজিনাল যে এলইডি সিগন্যাল এটি জ্বলতেছে। মোটামুটি রাউটারের কাজ শেষ, এখন কাভারে ফিটিং করলেই এটি কমপ্লিট। এবার রাউটারের মাদারবোর্ড এবং অ্যান্টেনাটি কেসিংয়ের ভেতরে তুলে দিলেই এই রাউটারের কাজ মোটামুটি কমপ্লিট। দেখুন ভিউয়ার্স, এখানে আগে ছিল দুইটা পোর্ট, এখন হয়েছে চারটা পোর্ট। আগের তুলনায় এই রাউটারের পারফরমেন্স এবং রেঞ্জ এখন অনেকটাই বেশি হবে। আমি যদি এখানে পাওয়ার কানেকশনটা দিই, দেখুন ল্যান পোর্ট এবং অন পোর্টে যে কোনোটাই পাওয়ার কানেকশন দিলে এখানে যে লাস্ট টেকার বাতি রয়েছে সেটাই জ্বলছে। Tenda O3 router modify করা কমপ্লিট। দেখুন ভিউয়ার্স, আমি দুইটা রাউটার অলরেডি মডিফাই করেছি, এখনও রয়েছে তিনটা এবং আলতাই C1-এর পোর্ট খারাপ, ওইটার শুধু পোর্ট চেঞ্জ করলেই হয়ে যাবে। আপনাদের বাসায় পড়ে থাকা নষ্ট আউটডোর রাউটারগুলো এভাবে মডিফাই করে আবার নতুন করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন। পরবর্তী ভিডিওতে দেখাবো এই রাউটারগুলোর রেঞ্জ টেস্ট করে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।